তো দুইটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করেছে, একটি বৃত্তের ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার এবং কেন্দ্রদ্বয়ের দূরত্ব নয় সেন্টিমিটার হলে অপর বৃত্তের পরিধি কত? তো এখানে দুইটা বৃত্ত দেওয়া আছে, তার মধ্যে একটা বৃত্তের ব্যাসার্ধের মান দেওয়া আছে সেটা পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। তো এই হিসাবে আমরা অপর যেটা বৃত্ত, এই বৃত্তটা পরিধিটাকে বের করবো, চলেন সেটা আমরা জেনে নিই। এই যে দেখেন এখানে চিত্র দুইটা দেওয়া হয়েছে, একটার ব্যাসার্ধ আমি পাঁচ সেন্টিমিটার দিছি যেটা ছোট ভিতরের, এবং আরেকটা দুইটা বৃত্তের যে দূরত্বটা কেন্দ্রবর্তী সেটা হচ্ছে আপনার নয় সেন্টিমিটার দেওয়া আছে, বড় বৃত্তটা যেটা। তো এই দুইটার তো আমরা যদি মানগুলা নিই, এখানে এই যে দেওয়া আছে আমরা নিই যে R equal to five centimetre, যেটা হচ্ছে কি প্রথম বৃত্তের ব্যাসার্ধ ফাইভ সেন্টিমিটার। হ্যাঁ, তো বড় বৃত্তের এখন ব্যাসার্ধ কীভাবে বের করব, সেটা হচ্ছে যে আপনার কেন্দ্র থেকে আরেক কেন্দ্রের ছোট বৃত্তের কেন্দ্রের যেটা দূরত্বটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার কত, নয় সেন্টিমিটার। হুম, কিন্তু এই যে আবার ছোট কেন্দ্রে যেটা ব্যাসার্ধ সেটা কত, পাঁচ সেন্টিমিটার। তো এটা যদি আমরা যোগ করি তাহলে এই যে বড় বৃত্তের ব্যাসার্ধটা পেয়ে যাই। তো এই অনুযায়ী যদি আমরা পরিধি বের করি, যে আমরা কি জানি যে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, তো এই সূত্র প্রয়োগ করব। এই যে বৃত্তের পরিধি সমান সমান আমরা জানি টু পাই আর, তো টু পাই আর টু ইন্টু হচ্ছে আপনার পাই, পাইয়ের মান হচ্ছে আপনার কত, বাইশ বাই সাত, টু ইন্টু বাইশ বাই সাত, আর ইন্টু হচ্ছে আপনার এই বড় হাতের যেটা আর, এই যে বড় হাতের আর, এটার হচ্ছে ফাইভ প্লাস নাইন করে চোদ্দো যে বের করলাম, এই চোদ্দো গুণ করে দিলাম এখানে, এই যে এখানে। তো এই কোয়ালিটিটা গুণ করেন, তো এটা গুণ করলে হবে আপনার অষ্টাশি সেন্টিমিটার। এটাই হচ্ছে আপনার বৃত্তের পরিধি। এই যে বড় বৃত্তটা আছে এই বৃত্তটা পরিধি। পরিধি বলতে আমরা কি বুঝি? পরিধি হচ্ছে আপনার এই যে সম্পূর্ণ এই যে বড় বৃত্তটা আছে এই circle টা, এটার আপনার দূরত্বটা বের করতে বলছে, এটাই হচ্ছে আপনার পরিধি। তো পরিধি বড় বৃত্তের পরিধি হচ্ছে আপনার অষ্টাশি সেন্টিমিটার।